আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে এসেছি পুরাতন বাইক নিয়ে। আমি মোহাম্মদ সালাউদ্দিন, ঢাকা বাইকের পক্ষ থেকে। আজকে ভিডিওটি খুবই সুন্দর হতে যাচ্ছে, খুবই আকর্ষণ হতে যাচ্ছে। আজকে অনেকগুলো বাইক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে আমি মোহাম্মদ সালাউদ্দিন। আজকে আমাদের এখানে গাড়ি পাবেন হচ্ছে আপনার 30,000, 35,000, বিভিন্ন 45,000, 60,000 মধ্যে আপনি এখান থেকে বাইক পাবেন। তো আজকে আমরা প্রথমে শুরু করছি আমাদের একটা বাইক দিয়ে, ওয়ালটন একটি মডেল। এটা হচ্ছে ওয়ালটন তাকিয়ন মডেল। কালারটা হচ্ছে সি গ্রিন, এটা গ্রিন কালার বলতে পারেন, যেটা সি গ্রিন বলে। এটা দোনোটাই ড্রাম ব্রেক। এটা এক চার্জে এখন মাইলেজ দেবে 30 কিলো মাইলেজ দেবে। এটা হচ্ছে 48 ভোল্ট 12 এম্পিয়ার ব্যাটারি লাগানো এটাতে। 48 ভোল্ট 12 এম্পিয়ার ব্যাটারি, এক চার্জে 30 কিলো মাইলেজ দিবে। এই বাইকটি আমাদের রেগুলার প্রাইস চলতেছে এখন 35,000 টাকা। এই বাইকটি রেগুলার প্রাইস চলতেছে 35,000 টাকা। এটার সাথে পেয়ে যাবেন একটা বাইক, একটা হেলমেট সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। একটা বাইক, একটা হেলমেট আপনারা ফ্রি পেয়ে যাবেন এই বাইকটার সাথে। একটা হেলমেট, একটা বাইক কভার, সরি, একটা হেলমেট, একটা বাইক কভার আপনাদের এই বাইকটার সাথে পেয়ে যাবেন। এটা মূল্য নির্ধারণ করা আছে 35,000 টাকা। যারা যারা আমাদের বাইক নিতে চান, তারা আমাদের সাথে স্ক্রিনে যোগাযোগ, স্ক্রিন নাম্বার দেওয়া যোগাযোগ করবেন। স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আপনারা ইমোতে, হোয়াটসঅ্যাপ, ভিডিও কলে গাড়ি দেখে বাইক ক্রয় করতে পারবেন। এরপর চলে যাবো আরেকটা মডেলে। এটা একটা চায়না একটি বাইক, বাম্পার করা, খুবই সুন্দর কালার। এটা navy blue colour, navy blue বলতে পারেন, black and navy blue combination খুব সুন্দর। পুরোটা গাড়ি বাম্পার করা। আপনার গাড়িটা যদি আমি একটু দেখাই, গাড়িটা খুব সুন্দর, ফুল স্টেনলেস বাম্পার করা বাইকটা। এটা এক চার্জে চলবে 40 কিলো মতো মাইলেজ দেবে। এটা এক চার্জে 40 কিলো মাইলেজ দেবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 58,000 টাকা। আমাদের রমজান মাস উপলক্ষে এটা আপনাদের ডিসকাউন্ট, এটা দাম পড়তেছে মাত্র 55,000 টাকা। মাত্র 55,000 টাকা বাইকটি পেয়ে যাবেন। সাথে একটা বাইক কভার, একটা হেলমেট সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন আপনারা, একটা বাইক কভার, একটা হেলমেট। এটা শুধু রমজান মাসের জন্য অফার। এই অফার যারা আপনার বাইক নিতে চান, তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে বাইকগুলো করে দেবেন। এরপরে চলে আমরা আরেকটি মডেল আছে, সেটা আকিজ একটি মডেল, আকিজ থ্রি হুইলের একটি বাইক। এটা এক চার্জে আপনার এটা ডিফারেন্সিয়াল মোটর একটি বাইক। এটা 60 ভোল্টের গাড়ি, পাঁচ ব্যাটারি দেওয়া আছে এই বাইকটিতে। এটা এক চার্জে চলবে আপনার প্রায় হচ্ছে আপনার এখন যে ব্যাটারি লাগানো আছে এই ব্যাটারিতে আপনার 40 কিলো মতো মাইলেজ দেবে। এটা দাম পড়তেছে আমাদের 58,000 টাকা। 58,000 টাকা দাম পড়তেছে। এটা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঢাকা বাইকের পক্ষ থেকে আপনার রমজান মাস উপলক্ষে এটা দাম নির্ধারণ করেছে এখন মাত্র 55,000 টাকা আপনারা পেয়ে যাবেন। সাথে একটা বাইক কভার, একটা হেলমেট সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। এরপরে চলে যাবো আমাদের আরেকটি মডেলে। এটা একটি আপনার শ্যাডো একটি মডেল, শ্যাডো পার্টনার মডেল বলতে পারেন এই গাড়িটা। খুবই সুন্দর কালার, ফুল ব্ল্যাক কম্বিনেশন বাইকটা, ফুল ব্ল্যাক। এটাও এক চার্জে আপনার প্রায় 40 কিলোমিটার চলবে, এক চার্জে 40 কিলোমিটার চলবে এই বাইকটি। এই বাইকটির সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে, ডিজিটাল মিটার। এক চার্জে 40 কিলোমিটার মাইলেজ দিবে। এটা দাম পড়তেছে, আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার হচ্ছে 48,000 টাকা। শুধু আপনাদের কথা চিন্তা করে এই বাইকটা আমাদের রমজান মাস উপলক্ষে এটা অফার প্রাইস চলতেছে, মাত্র 45,000 টাকা পেয়ে যাবেন এই বাইকটি। মাত্র 45,000 টাকা এই বাইকটি পেয়ে যাবেন। এরপরে চলে যাবো আমরা আরেকটি মডেল, এটা হচ্ছে গ্রিন টাইগার GT 10।
Green tiger GT 10 model, এটা ব্ল্যাক কালার একটি বাইক, এটি খুবই সুন্দর কালার। এটা সামনেও ডিস্ক, পিছনে ড্রাম ব্যবহার করা হয়েছে। এটার ভিতর পেয়ে যাচ্ছেন আপনার একটা লিথিয়াম ব্যাটারি, এটা যেটা আপনি খুলে এটাকে বাসা নিয়ে চার্জ দিতে পারবেন। এটা এক চার্জে আপনার প্রায় 35 থেকে 40 কিলোমিটার মাইলেজ দেবে। এটা দাম ধার্য করা হয়েছে আমাদের ঢাকা বাইকের পক্ষ থেকে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা এটার মূল্য প্রাইস। এখন এটার সাথে পেয়ে যাবেন একটা বাইক কভার, একটা হেলমেট, একটা বাইক কভার, একটা হেলমেট পেয়ে যাবেন এই বাইকটির সাথে মাত্র 35,000 টাকা। লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম ব্যাটারিটা খুলে নিয়ে বাসায় নিয়ে চার্জ করতে পারবেন। এটা ওই পোর্টেবল ব্যাটারি বলা হয়, লিড অ্যাসিড, আপনার গ্রিন টাইগার লিথিয়াম ব্যাটারি যেটা বলা হয়। এরপরে চলে যাবো আমাদের আরেকটি মডেল, এটা হচ্ছে এক্সপোলাইট ময়না। এক্সপোলাইট ময়না, এই বাইকটি খুবই সুন্দর, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে বাইকটি। এটাও এক চার্জে আপনার 40 কিলোমিটার মাইলেজ দেবে, এক চার্জে 40 কিলোমিটার মাইলেজ দেবে। এটা সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। গাড়ির কালারটা খুবই সুন্দর, মেরুন ব্ল্যাক কম্বিনেশন, খুবই সুন্দর কালার। এটাও এক চার্জে 40 কিলোমিটার চলবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 55,000 টাকা। শুধু এই রমজান মাস উপলক্ষে যারা বলছে বাইক ক্রয় করতেছেন, এই বাইকটার দাম পড়তেছে মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা এই বাইকটি পেয়ে যাবেন। এরপর চলে আমরা আকিজ একটি মডেলে, খুবই সুন্দর কালার, খুবই খুবই সুন্দর কম্বিনেশন একটি বাইক, আকিজ মডেল। এটা ব্ল্যাক কালার একটি বাইক আকিজের। এটা সামনে ডিস্ক ব্রেক, পেছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। এটার গাড়ি headlight LED headlight, digital meter খুব সুন্দর। বডিগুলো যদি বলে একদম নতুনের মতো কালার, এটা নতুনের মতো বডি। এটাও এক চার্জে আপনার 40 কিলোমিটার চলবে, এক চার্জে 40 কিলোমিটার চলবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার হচ্ছে 60,000 টাকা। আমাদের রমজান মাস উপলক্ষে এটা দাম ধার্য করেছে মাত্র 55,000 টাকা। এটাতে 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন বাইকটাতে, মাত্র 55,000 টাকা। আর যারা নতুন ব্যাটারি নিতে চান তাদের জন্য দাম পড়বে 65,000 টাকা। আপনার সাথে একটা বাইক কভার, একটা হেলমেট পেয়ে যাচ্ছেন ফ্রি। এরপর চলে যাবো আমাদের আরেকটি মডেল, এটা হচ্ছে আমাদের, এটাও সেম আকিজ মডেলই, এটা আকিজ মডেলই বলতে পারেন। এটা দুটো সেম মডেল, একটা ব্ল্যাক, এটা ব্ল্যাক, ওইটা ব্ল্যাক কালার, এটা হোয়াইট কালার। এটা আমাদের অলরেডি সেল হয়ে গেছে। এটা আমরা সেল হয়েছে আমাদের 60,000 টাকা সেল হয়ে গেছে বাইকটা। খুবই সুন্দর কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তাহলে এখন আমরা এই বাইকটার সাথে আমরা একটা হেলমেট, একটা বাইক কভার দিয়ে দিয়েছি, যেটা আমাদের সেল হয়ে গেছে অলরেডি এই বাইকটি। এখন আমাদের যারা যারা আমার কাছে বাইক নিতে চান তারা আমাদের অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঢাকা ই-বাইক, ঢাকা ই-বাইকে আমাদের ঠিকানা, আমাদের শোরুমের নাম আবার বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা ই-বাইক, আমাদের শোরুমের নাম ঢাকা ই-বাইক। আমাদের ঠিকানা হচ্ছে কোম্পানিঘাট কালুনগর নতুন রাস্তা, ম্যাটাডোর গার্ডেন মার্কেট। কোম্পানিঘাট কালুনগর নতুন রাস্তা, ম্যাটাডোর গার্ডেন মার্কেট। যারা যারা আমাদের সাথে বাইক নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, স্ক্রিন নাম্বার দেওয়া যোগাযোগ করলে আমাদের কাছ থেকে বাইক ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা ভিডিও কলে, অডিও ভিডিও কলে, হোয়াটসঅ্যাপ, ইমোতে গাড়ি থেকে বাইক ক্রয় করতে পারবেন। তো এই অবস্থায় সবাই রমজান মাস উপলক্ষে সবাই ভালো, রমজান মাস উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।